আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন কোয়েল পালন করে কি লাভবান হওয়া সম্ভব কিনা। তো বর্তমান সময়ে যেহেতু কোয়েল সব থেকে অল্প পুঁজির একটি ব্যবসা, এখানে অল্প কিছু ইনভেস্ট করে এই খামারটি শুরু করা যায়, সেজন্য অনেকে উৎসাহিত হচ্ছেন, অনেকে জানতে যাচ্ছেন, পোস্ট করছেন, আমাকেও বলছেন। আসলে কোয়েল পাখির চাহিদার উপর ডিপেন্ড করে কোয়েল পাখি পালন। ডিমের চাহিদা এবং মাংসের চাহিদার উপর ডিপেন্ড করে আপনি কোয়েল খামারে আসতে পারেন কি পারেন না। একটি কোয়েল খামার করার আগে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন আপনি বাচ্চা কত করে কিনবেন, ডিমের চাহিদা কেমন, মাংসের চাহিদা কেমন, এবং আপনি এটা ডিমের জন্য করবেন না মাংসের জন্য করবেন। প্রপার নিয়ম অনুযায়ী যদি এই কোয়েল সেক্টরে না আসেন, নিয়ম কানুন না জেনে আসেন, তাহলে কোয়েল সেক্টর থেকে ধরা খাবেন। তবে এটা জানার বিষয়, কোয়েলে যখন আসবেন আপনি সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এলাকার কোয়েলের বাজার যাচাই করা। কি পরিমাণ চাহিদা আছে আপনার এলাকায় কোয়েলের ডিমের, কোয়েলের মাংসের, কোয়েলের বাচ্চার, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। যে কোনো খামার করার আগে সব থেকে গুরুত্বপূর্ণ এটা বাজার যাচাই করা। আপনি যদি এভাবে বাজার যাচাই করতে পারেন তাহলে আপনি সহজে কোয়েল সেক্টরে আসতে পারেন এবং কোয়েল পালন করতে পারেন। আমাদের যেহেতু কোয়েল আমরা নিজেরা উৎপাদন করি, আমাদের যেহেতু হ্যাচারি আছে, আমরা নিজেরা বাচ্চা ফোটাই ইনকিউবেটরের মাধ্যমে এবং সেই বাচ্চা বিক্রি করি, সহ সেই বাচ্চা ডিমের জন্য রানিং করি এবং মাংসের জন্য তৈরি করে আমরা বাজারে বিক্রি করি। আমাদের এলাকাতে কোয়েলের মোটামুটি চাহিদা আছে বিধায় আমরা কোয়েলের ডিম সহজে বিক্রি করতে পারি। এখন আপনি যদি শুধু ডিমের জন্য আসতে চান, বর্তমান শীতের সময়, যে শীতের সময়টা, এই শীতের সময় আপনি শুধু ডিমের জন্য কোয়েল করতে পারেন, এখান থেকে কিছুটা লাভ নিতে পারেন। তবে কোয়েলে আহামরি যে লাভ আছে এরকম না। যারা বলে যে কোয়েল সেক্টরে আহামরি লাভ, আপনাকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে। কোয়েলে আপনি এইভাবে আর্নিং করতে পারবেন। আপনি যদি 100 কোয়েল থাকে তাহলে আপনি আপনার প্রতিদিন 100 টাকা বা 150 টাকা, 120 টাকা এরকম আনতে পারবেন। তাছাড়া আপনার এখান থেকে যে আহামরি যে টাকা আসবে এরকম না। আপনাকে আহামরি আনতে গেলে এখান থেকে আপনাকে যেমন বাচ্চা উৎপাদন করতে হবে, ডিম উৎপাদন করতে হবে, মাংসের জন্য রানিং করতে হবে এবং বাচ্চা বিক্রি করতে হবে। যদি সবগুলো নিয়ে আসতে পারে তাহলে এখান থেকে কোনো একটি সম্ভাবনা রয়েছে। তবে ডিমের জন্য যদি কোয়েল করেন শুধুমাত্র, তাহলে আহামরি লাভের কোনো সম্ভাবনা নাই। মাসে 100 কোয়েল থেকে 3000 টাকা, সর্বোচ্চ হলে 3000 টাকা বেনিফিট থাকতে পারে। কিছুটা কম কিছুটা বেশি হবে, খাবারের দাম এবং কস্টিং এর উপর ডিপেন্ড করে সম্পূর্ণটা।
তো কোয়েল পালনে লাভ সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রপার চাহিদাটা জানা। আপনি এই সেক্টরে আসছেন, অথচ ডিমের চাহিদা নাই, মাংসের চাহিদা নাই, বাচ্চার চাহিদা নাই, চাহিদাই নাই, তাহলে এসে তো আপনাকে 1 টাকা করে ডিম বিক্রি করতে হবে। যখন 1 টাকা করে ডিম বিক্রি করবেন তখন তো আপনাকে কি করতে হবে, এই 1 টাকার ডিম তো খাবারের দাম উঠবে না, সেক্ষেত্রে আপনি লস হবে। এই 3000 টাকা লাভের কথা বলছি, সেখানে আপনাকে আরো 3000 টাকা ঘর থেকে দিয়ে পুষাইতে হবে। সেজন্য প্রপারলি বাজার যাচাই করেন, বাজার যাচাই করে এই সেক্টরে আসেন। আর যদি কোনো সহযোগিতা লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে পর্যাপ্ত সহযোগিতা করব। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।